দর্শক, Khulnar Khobor থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট উপলক্ষে আমি এই মুহূর্তে আছি তালিমুল মিল্লাত রহমতুল্লাহ কামিল মাদ্রাসা, যেটা কিনা খালাসি মাদ্রাসা বলে। এই খালাসি মাদ্রাসার এই কেন্দ্রটিতে মোট ভোটার সংখ্যা আছে হচ্ছে আপনার 1986 জন এবং এতে পুরুষ ভোটার সংখ্যা 1066 জন এবং নারী ভোটার সংখ্যা হচ্ছে 920 জন। এখানে তৃতীয় লিঙ্গের কোনো ভোটার এই কেন্দ্রটিতে আপাতত নেই। এবং সকাল থেকে আমরা এই কেন্দ্রটিতে যতক্ষণ ছিলাম দেখেছি আসলে সুষ্ঠু সুন্দরভাবে ভোট হচ্ছে এবং কোথাও কোনো অপ্রীতিকর ঘটনারও কোনো খবর আমরা এ পর্যন্ত পাইনি। আর সর্বশেষ আরো যেটি দেখার বিষয় সেটি হচ্ছে একেবারে সুশৃঙ্খল ভাবে ভোটাররা আসছেন, তারা কেন্দ্র থেকে তারা বাইরে থেকে আসলে ভোটার স্লিপ সংগ্রহ করছেন এবং সেই মোতাবেক এখানে আসার পর সুশৃঙ্খলভাবে তারা ভোট দিয়ে বেরিয়ে যাচ্ছেন। আমরা ভোট কেন্দ্রের ভিতরে ঘুরে দেখে আসছি, আসলে এখানকার পরিস্থিতি খুব ভালো এবং তেমন কোনো ঝামেলার কোনো আমরা সকাল থেকেই দেখিনি। আমরা এই কেন্দ্রটিতে প্রিজাইডিং অফিসার যিনি আছেন, আমরা একটু ওনার সাথে একটু কথা বলবো। আসলে এই ভোটের সার্বিক পরিস্থিতি যদি আমাদের একটু জানাতেন।
এই কেন্দ্রে সার্বিক পরিস্থিতি খুবই ভালো। এখানে ভোটাররা খুবই ভালো এবং সবাই ভালোভাবে ভোট দিচ্ছে। সকাল 11:30 নাগাদ মোটামুটি 34% ভোট কাউন্ট হয়েছে এখানে। এটাই।
কটা থেকে শুরু হয়েছিল এখানে?
7:30 থেকে শুরু।
আর 4:30টায় শেষ হবে?
4:30 থেকে শেষ।
আচ্ছা, এর মধ্যে কোনো ব্রেক আছে নাকি আপনাদের?
না, চলবে এটা হ্যাঁ, বিরামহীন।
লাগাতার বিরামহীন চলবে। আচ্ছা, কোনো প্রকার ভোটারদের কাছ থেকে কোনো অভিযোগ পাওয়া গেছে কিনা, হুমকি ধামকি এটা?
আমার এখনো কোনো ভোটার কোনো অভিযোগ করেনি এবং খুব সুন্দর পরিস্থিতি এখানে ভোটটা হচ্ছে।
ধন্যবাদ। দর্শক, আসলে আমরা আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম যে আসলে এই যে কেন্দ্রটিতে আসলে যারা ভোটাররা ছিলেন, যারা ভোট দিয়ে গেছেন এবং যারা ভোট দিতে আসছেন, উৎসব মুখর পরিবেশ, কারোর সাথে কোনো রকম কোনো ইসের অপ্রীতিকর ঘটনার খবর আমরা এ পর্যন্ত পাইনি। আমরা এখানে ভোটার আছে বেশ কিছু, আমরা একটু ভোটারের কিছু জিজ্ঞেস করবো। আসলে ভোট দিতে কোনো অসুবিধা হয়েছে
না, আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা হয়নি। আমরা যারা সাধারণ ভোটার, আমরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছি, এখানে কোনো ভোটের ইনশাল্লাহ 17 বছর পর সবাই একটা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, সবাই আমেজ ভালো, ইনশাল্লাহ ভালো।
আমেজ কেমন মনে হচ্ছে?
আমরা সবাই যারা আছি, আমরা সবাই ইনশাল্লাহ ধানের শীষে ভোট দিয়েছি। আমরা আমার এখানে যারা আছে ইনশাল্লাহ খুলনা 2 আসনে ধানের শীষের বিজয় হবে।
আসার সময় কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে কিনা?
না, কোনো কেউ প্রতিবন্ধকতা সৃষ্টি করে নাই, নির্বিঘ্নে একদম সবাই ভোটদান করছে, যার যার ভোট সে প্রদান করছে। আমিও যেটা আশা করেছিলাম অনেক কিছু সেটা আসলে
বাড়ি ঘরে চলে আসছে, যার যার প্রয়োজন আমরা বাড়ি থেকে লোকজন নিয়ে আসছি। আমরা এখানে যে এই তালিমুল মিল্লাত মাদ্রাসায় যে এটা হচ্ছে, কোনো সমস্যা নাই। আমরা মিলে দিলেই সবার সাথে আমরা সম্পর্ক রাখছি এবং ভোট খুব সুন্দর হচ্ছে। আমিও ভোট দিছি এখানে, তো ভোটে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আশা করি আমাদের এই খুলনায় এই যে মঞ্জু ভাইয়ের বিজয়, ইনশাল্লাহ আমরা বিজয় নিয়েই আজ রাত্রে বাড়ি যাব ধানের শীষের, আলহামদুলিল্লাহ।
দর্শক, আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে যদি একটু আপনাদেরকে বলি, ক্যামেরা রিজার্ভ কথা বলবে কি? এখানে আছে কি? কি কথা বলবে?
না, তোমার এই যে আইন শৃঙ্খলা।
আমার আবার উর্ধ্বতন কর্তৃপক্ষ কনসার্ন ছাড়া আমার কোনো প্রিজাইডিং ছাড়া না, আমার আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের
আচ্ছা, এখানে আছেন কি? উনি তো বলে দিয়েছেন আইন শৃঙ্খলা। আচ্ছা, আপনি পিছনে দাঁড়ায় থাকেন, বলার দরকার নেই, আমরা বলি আইন শৃঙ্খলা অবস্থা ভালো আছে।
আমরা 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 ক্যামেরার সামনে যাওয়া নিষেধ, উর্ধ্বতন কর্তৃপক্ষ নিষেধ আছে যে তাদের কনসার্ন ছাড়া আমরা কোনো সাক্ষাৎকার দিতে পারবো না।
আচ্ছা। দর্শক, আসলে যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম যে আসলে
ওনার 18 কমিশনার।
দর্শক এখানে 18 নম্বর ওয়ার্ড কমিশনার মানা ভাই আসছেন। এখানে আমরা
না না, মহানগর
আসলে আমরা ভোটের সার্বিক বিষয়টা একটু জানার চেষ্টা করছিলাম, কি কি অবস্থা দেখতেছেন?
খুবই সুন্দর, খুব ভালো পরিবেশ, নিরিবিলি, কোনো ঝামেলা নাই, কোনো বাগবিতণ্ডা নাই, কোনো উচ্চবাচ্য নাই, একদম শান্তিপূর্ণ পরিবেশে দীর্ঘ 17 বছর পর মানুষ ভোট দিচ্ছে।
আচ্ছা, কোনো অভিযোগ কি আছে নাকি? প্রতিবন্ধকতার সৃষ্টির কোনো অভিযোগ?
কোনো অভিযোগ নাই, কারোর কোনো অভিযোগ নাই, আমাদেরও নাই, জামাতেরও নাই, হাত পাখারও নাই। আমরা সবাই সহ অবস্থানে আছি। ওই যে একটু আগে জামাতের এই জায়গায় যে নেতা, সে আমার পাশে বসা ছিল, একসাথে বসে চা খাচ্ছে। এইখানে যে রমজান জামাতের আমির এই 18 নম্বর ওয়ার্ডে, সে একটু আগে এসে আমার সাথে কোলার কুলি করে গেল। ওই জায়গায় আমরা বসাছিলাম, বাদাম খাওয়ালাম, চা খাওয়ালাম, পানি খাওয়ালাম, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, একেবারে সুস্থ সুন্দর।
কোনো সমস্যা হচ্ছে না, মানে সুষ্ঠু সুন্দরভাবে এবারের নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে। আচ্ছা, আসলে নির্বাচন পরিস্থিতি আপনার
আমি যা বলার আমার মহাসনা থানা বিএনপি সভাপতি বলেছেন, আমার কোনো বক্তব্য নেই। বহুত চমৎকার ভোট হচ্ছে এবং ইনশাল্লাহ আজকে ধানের শীষ বিপুল ভোটে ভূমিধস বিজয়ের মাধ্যমে বিএনপি সরকার গঠন।
সকাল থেকে তো বেশ কয়েকটা কেন্দ্র আপনারা সকালবেলা থেকে তো অনেকগুলো কেন্দ্র ঘুরে দেখছেন ইতিমধ্যে নাকি?
হ্যাঁ,
আসলে প্রত্যেকটা কেন্দ্র কেমন মনে হচ্ছে আপনার কাছে?
দেখুন, আলিয়া মাদ্রাসায় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। ওখানে জামাতের ইসলামের একজন মানুষ, যিনি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল আব্দুর রহিম তার নাম, তিনি আমাদের দলের ওই 29 নম্বর ওয়ার্ড বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক মহিবুজ্জামান কোচি, যাকে দপ্তর সম্পাদক, তাকে ধাক্কা দিয়েছেন, ধাক্কা দিয়ে পড়ে যায় সাথেই উনি ওখানেই স্ট্রোক করে এবং জায়গায় মারা যান।
সাবেক দপ্তর সম্পাদক।
আমরা তার জন্য আজকে ব্যথিত। আজকের দিনটি আমাদের জন্য খুব কঠিন দিন এবং জামাত এর মাধ্যমে মেসেজ দেওয়ার চেষ্টা করেছে যে গায়ের জোরে তারা ভোট কেন্দ্রে যাতে করে মানুষ না আসে, আতঙ্ক ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমরা লক্ষ্য করছি যে সমস্ত জায়গায় ইতিমধ্যে বিভিন্ন কেন্দ্রে ঘুরে ঘুরে দেখলাম 50% ভোট প্রায় কাস্ট হয়ে গেছে। আশা করছি এই যে ধারাবাহিকতা অব্যাহত থাকবে, আশা করি এখানে আরো ভোট প্রদান করবে এবং মানুষ ধানের শীষ বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী।
দর্শক, Khulnar Khobor থেকে আসলে আপনাদেরকে এই কেন্দ্রটির সর্বশেষ তথ্য আপনাদেরকে নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের সার্বিক তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। শরীফুল ইসলাম, Khulnar Khobor।